আবার চৌকা হয়ে গেল। সেই হাড্ডাহাড্ডি ম্যাচ খেলা, মানিক ঠাকুরচক ভার্সেস শিবনগর চলছে। চতুর্থ রাউন্ডের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, এর ইনিংসের তৃতীয় ওভার খেলা শুরু হয়েছে। ছোট্ট ব্যাট করছে, আবার রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করলো কিন্তু হলো না। বোলিং নিজেই ফিল্ডিং করলো, আবার চৌকা, সরাসরি সীমানার বাইরে চৌকা। আবার বোলিং নিজেই বল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে আবার একটি রান নিয়ে নিল। ও আবার চালাবার চেষ্টা কিন্তু না, ব্যাটিংকে ফাঁকি দিয়ে কিপার উইকেট কিপারের হাতে বল গিয়ে দাঁড়ালো। আবার ওয়াইড, বলটি সম্ভবত ওয়াইড ছিল। হ্যাঁ, আম্পায়ার আবাইদুল্লাহ জানিয়ে দিল বলটি ওয়াইড। আবার রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করলো কিন্তু হলো না, ব্যাটকে ফাঁকি দিয়ে সরাসরি বল গিয়ে দাঁড়ালো উইকেট কিপারের হাতে।
সেই চাপাটি মারার প্লেয়ার, খুব সুন্দর চাপাটি, কিন্তু না হলো না, ওখানে ক্যাচ ওঠার ওভার শেষ, দলগত রান গিয়ে দাঁড়ালো। এই কবার হয়েছে দেবা? 3 ওভার হয়েছে 35, 3 ওভার শেষে 35 রান, কোনো উইকেট হারায়নি, বিনা উইকেটে 3 ওভার শেষে 35 চলছে। আবার একটি চৌকা, সরাসরি সীমানার বাইরে চলে গেল বল। জিততে গেলে আর 3 ওভার কয়েকটি বলে, তাদের আর মাত্র কয়েকটি রান বাকি আছে। দেখা যাক, আবার সরাসরি বল, বলটি ছিল নো, আম্পায়ার ওবায়দুল্লাহ জানিয়ে দিল সরাসরি বলটি নো ছিল। ওর গিয়ে বোর্ডটা ঘোরাতে বলবি। সরাসরি মিনি খেলা, সরাসরি 6 গিয়েছে, বলটি নো ছিল। দেখা যাক ওদিকে, না, খুব সুন্দর ফিল্ডিং, ফিল্ডার করা ফাঁকে আবার একটি রান হয়ে গেছে। 3 ওভার শেষে, 3 ওভার শেষ হয়নি, 41 বিনা উইকেটে। ও আবার চালাবে চেষ্টা, কিন্তু না, কোনো রান হয়নি। সরাসরি বল ব্যাটিংকে ফাঁকি দিয়ে উইকেট কিপারের হাতে বল গিয়ে দাঁড়ালো। খুব সুন্দর বল হচ্ছে, আবার দেখা যাক, না, ওখানে ফিল্ডার থাকায় বলটি সেভ করে দিল। আবার সরাসরি আম্পায়ার হাসিবুর রহমান জানিয়ে দিল বলটি নো, রান গিয়ে দাঁড়ালো 42, 43, 3 উইকেট, 43 3 ওভার।
খুব সুন্দর বল করছে বোলিং। চতুর্থ ওভার শেষে দলগত রান গিয়ে দাঁড়ালো 43 বিনা উইকেট, 44 বিনা উইকেট। জিততে গেলে আর মাত্র 2 ওভারে কয়েকটি রান বাকি আছে। 4 ওভার শেষে 43 বিনা উইকেট।
মধ্যরাতের খেলা, অনেকটা বাউন্স বল ছিল, আর 21 রান বাকি সম্ভবত, এবং মিস ফিল্ডিং এর জন্য সরাসরি সীমানার বাইরে।
4 হবে,
এই সময় 4 এক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করবে, একটা করে 4। 52 জিততে হলে তাদের কি করতে হবে? 17 রান, এক ওভার কয়েকটি বলে। আর একটু সুন্দর বল হয়ে গেল। 17টি রান করতে হবে। শিবনগরকে জমে উঠেছে, শিবনগর ভার্সেস মানিক ঠাকুর চক, এবং সজোরে অফ ড্রাইভ সীমানার বাইরে আরো একটি 4। 6 বলে 13 রান দরকার, 6 বলে 13 রান।
6 ওভারে 13 রান দরকার, তাহলে ম্যাচ জমে উঠেছে। 3 4 12 হবে না, হবে না, বেশি না হওয়ার চান্স। তিনটে করে মারতে হবে, মারতে তো বললে হবে না, তিনটে মারতে হবে, তা বেরোবে।
ম্যাচ 50-50, কেউ বলছে জিতবে, কেউ বলছে হারবে, কেউ বলছে জিতবে। আমাদের মাঠের 13 রান, 6 বল 13 রান, খুব টাফ মুহূর্ত। সজোরে আঘাত, বল সরাসরি সীমানার দিকে এবং সুন্দর ফিল্ডিং করার ফাঁকেই দুবার জায়গা বদল। 5 বলে 11 রান, অবশ্যই একটা 4 ঠেকাতে হবে, 6 মারা নিষেধ। এবং আবারও সুন্দর ফিল্ডিং এর ফাঁকে আরো একটি রান। 4 বলে 10 রান।
বের করতে হবে না।
তাদেরকে জিততে হলে কি করতে হবে খুশি?
এই ছেলেটা এই দিচ্ছে, এই দিচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছে, 4 মারতে হবে।
এই দেবা ব্যাপকের ফিল্ডিং কর, এই ফিল্ডিং কর, ব্যাপকের ফিল্ডিং কর।
না 6 মারলে তো আরো খেলা গম্ভীর হবে। 4 বলে 10 রান। দেখা যাক কি হয় এই বলটা। এবং
এবং আউট।
একটু চালাকি করে রানটা নিতে গিয়েছিল ব্যাটসম্যান, তার কিন্তু ফল খুব একটা ভালো হলো না। লেগ বাই একটি রানের আদায় এবং উইকেটের পতন। বলে ব্যাট না লাগিয়ে পা লাগিয়েছিল। সম্ভবত 3 বল বাকি, 3 বলে 9 রান, 3 বলে 9 রান।
দেখেছি কোথা ঠেকে দিতেছে, 3 4 12।
গেম চেঞ্জিং বল, এই চতুর্থতম বলটি হবে গেম চেঞ্জিং বল।
কোন দিন হয় দুটো চার তো গোলাইতেই হবে।
অবশ্যই 4-এর দরকার, 4 মারতে হবে। আর মানিক ঠাকুর চককে ভাবতে হবে, বোলারকে ভাবতে হবে, কোনো ওয়াইড নো না দিয়ে সিম্পল বল করার চেষ্টা করতে হবে। আর ব্যাটসম্যানকে অবশ্যই 4 মারতেই হবে। এরপর আমাদের প্রথম সেমিফাইনাল হবে এবং লেগ বাই 4। সম্ভবত ব্যাট বলের কোনো সংযোগ নয়।
এক বলে দু বলে 5 রান।
মিস ফিল্ডিং এর জন্য 4, 2 বলে 5 রান, 2 বল 5 রান। জমে উঠেছে একটা হাততালি, এই রাতে একটা হাততালি, জোর হাততালি। আরে হাত কোথায় ভাই? মামু ম্যাচ জমে উঠেছে মামু। এবং একটা রানের চুরি, সম্ভবত 1 বলে 4 রান।
হ্যাঁ 4
জোর হাততালি। টান টান উত্তেজনা।
4 সেভ দরকার। সম্ভবত একটা 4 মারলে জিত, নাইলে হার। খাইলে খাও, না খাইলে আলাম দিয়ে দেবো।
প্রথম সেমিফাইনাল হবে এরপরে জাহির একাদশ ভার্সেস হেসাবাদ বিশালক্ষী।
টান টান উত্তেজনার মাঠ।
1 বলে 4 রান, 6 বল আগে বল সরান সীমানার দিকে, 1 রান, 2 রান নিতে গিয়ে আবার এবং জয়ী ঘোষণা হলো মানিক ঠাকুর চক। জোর হাততালি।
বলতে বলতে দ্বিতীয় উইকেটে পতন ঘটল মানিক ঠাকুর চকের। অভিজ্ঞ ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফিরছে,
ওবায়দুল্লাহ দেখার প্রয়োজন আছে,
নতুন করে জুটি বাঁধতে যাচ্ছে।
দিয়ে দেওয়ার পর চেক করে।
চলছে চতুর্থ ওভারে খেলা,
ওবায়দুল্লাহ আবার ভাঁজ নিচ্ছে।
রান সংগ্রহে মানিক ঠাকুর চকের 45, 2 উইকেটের বিনিময়ে। রিভিউ সিস্টেম নেই আজকের এই খেলায়। যারা লাইভ দেখতে চান MariyaTV চাঁদা দেয়নি কি হাঁকবো না। বলতে বলতে আরেকটি ওভার শেষ, চতুর্থ ওভার শেষ হয় মানিক ঠাকুর চকের সংগ্রহ 49, 2 উইকেটের বিনিময়ে। আপনারা লাইভ দেখতে পাবেন এই খেলাটি MariyaTV, ওখানে সমস্ত রকমের খেলা লাইভ দেখানো হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাকা দিয়ে দিস এবারে। ওকে, সুন্দর একটা ইনিংস দেখছি বাইক স্টেডিয়ামে, এত সুন্দর একটা আয়োজন সারা রাত্রিব্যাপী চলছে। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, Shibnagar action society versus Manik Thakur Chak.
হাঁকবি তো হাঁকবি,
আমরা দেখতে পাচ্ছি মানিক ঠাকুর চক ঝড়ের গতিতে রান নিয়ে যাচ্ছে। বলতে পারছি আম্পায়ার ওবায়দুল্লাহ জানিয়ে দিলেন আরো একটি উইকেটে পতন,
কি করে আউট হচ্ছে?
তৃতীয় উইকেটে পতন ঘটল মানিক ঠাকুর চকের। চলছে পঞ্চম ওভারে খেলা,
35 টাকা দেওয়ার ফোন মেরে দিচ্ছি তোর।
মানিক ঠাকুর চকের সংগ্রহ 55, 55,
ক্যাশ আছে মেরে দিচ্ছি 50 টাকা।
3 উইকেটের বিনিময়ে।
হ্যাঁ, ক্যাশ মানে ফোন মেরে দিচ্ছি, ক্যাশ আছে না দে। ওরে সে জবির আবার ঢোকে না। 50 টাকা দিতে হবে, রিভিউ করে দেবো। হ্যাঁ, এক্ষুনি রিভিউ করে দেবো। মনিদা খেলায় বলে আমার দেখ মাথা খারাপ হয়ে গেছে।
ওই সঙ্গে জানিয়ে একটি আনন্দ সংবাদ, আগামী বছর ঠিক এই একই স্টেডিয়ামে, পাইক স্টেডিয়ামে 16 দলীয় নকআউট মিনি ক্রিকেট টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার 5000 টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা সহ ট্রফি। আগামী বছর ঠিক এই একই স্টেডিয়ামে আপনারা দেখতে পাবেন।
নো বল
আর একটি ওভার পরিসমাপ্তি করলো। 5 ওভার শেষে মানিক ঠাকুর চকের সংগ্রহ 60, 3 উইকেটের বিনিময়ে। সম্ভবত প্রথম ইনিংসের লাস্ট ওভার।
আচ্ছা দু সাইড নেই।
নো তো একটাও হাত বন্ধ নেই।
পাইপ খেয়ে পাইপ জিসিবি আড়ত।
বলটা চলে গেল, টোটাল 4 রান হবে। আর একটি উইকেটের পতন ঘটলো মানিক ঠাকুর চকের। দুর্ধর্ষ ব্যাটিং মানিক ঠাকুর চকের ক্যাপ্টেন নিজেই ব্যাট হাতে, সুন্দর ক্যাপ্টেন হাতে সুন্দর একটা শট দেখলাম। এক জল দাও তো। আর একটা উইকেটের পতন, উনি সার্জেন গফুর। বলতে বলতে এই তো কাহারকে ধন্যবাদ। কাহারের পরিষেবা বলা যাবে না, তোমার কাছে আমরা ঋণী থাকবো। কমিটি সকল কিন্তু কাহারের কাছে ঋণী থাকতে হবে। আজকের এই খেলায় আরো সহযোগিতার হাত বাড়িয়েছে মিরিট গোটা প্রোপাইটার সালাউদ্দিন মীর, আরো সহযোগিতার হাত বাড়িয়েছে মদিনা পাওয়ার ঠিলা, যার প্রোপাইটার সালাউদ্দিন মোল্লা, আমরা সবাই তাকে চিনি, তিনি একটা স্টার প্লেয়ার, ওনার গাড়ি সুন্দর হাল করে। ওই সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে নিউ সুরক্ষা ক্লিনিক ডক্টর তৌহিদুর দোবার চক শিশু শিক্ষা কেন্দ্র সন্নিকটে।
ও সুন্দর একটা চৌকা দেখলাম, বলতে বলতে নিউ শুরু থাকলেন চৌকা। সম্ভবত প্রথম বাউন্ডারি শিবনগর অ্যাকশন সোসাইটির ব্যাটসম্যান। তবে চার দিয়ে শুরু করেছে, বলতে বলতে আরো একটি টাইস চৌকা,
ঠান্ডা মাথায় মারতে দেখ।
মদিনা পাওয়ার ফেলা চৌকা। সুন্দর হাল করে উনি 3-4 হাত গর্ত করে। ও জোরালো আবেদন, দেখা যাক আম্পায়ার অবাই ও হাসিবুর কোনো কর্ণপাত করলেন না।
না, আউট আউট। না না, আউট হয় না, আউট হয় না, আউট হয়
আউট হয়নি, মাথা খারাপ হয়ে গেছে।
আম্পায়ার অবাই জানিয়ে দিল not out, এক রান হবে।
না। আমি ওটা তো দেখাবো না।
আরে ওরা আবেদন করলে হয়ে যাবে।
ওরানের সুবাদে রান গিয়ে দাঁড়ালো 9।
পেছনে মেরেছে যেহেতু সাইড মারা।
চলছে প্রথম ওভারে খেলা, কোনো উইকেট না হারিয়ে শিবনগর অ্যাকশন সোসাইটি। ওই সঙ্গে আজকের এই খেলায় সহযোগিতার হাত বাড়িয়েছে মারিয়া টিভির কর্ণধার মিস্টার ও Mariya TV. সমস্ত রকমের খেলা লাইভ দেখানো হয়। প্রথম ওভার শেষ, এক ওভার শেষে
এ একটা বার লুজ চলে
শিবনগরের সংগ্রহ 9, কোনো উইকেট না হারিয়ে। আর অন্য।
লাইন চলে গেল।